মাদারীপুর সদর উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশের ইতিমধ্যে প্রতীক বরাদ্দ হয়ে গেল। প্রতীক বরাদ্দতে যথাক্রমে আসিফুর রহমান খান তিনি আনারস প্রতীক পেয়েছেন এবং তিনি আনারস প্রতীক পেয়েছেন। আমরা এই মুহূর্তে আছি শিরখাড়ায়। তো এখানে আসিফ খানের যে নেতাকর্মী এবং সমর্থক যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। তারা কিন্তু অত্যন্ত আনন্দিত এবং আমরা তাদের সাথে কথা বলে জানতে চাইবো যে এই আনারস প্রতীক পেয়ে তাদের প্রতিক্রিয়া। তো দর্শক, আমি এখন কথা বলবো একজন সাত নং ওয়ার্ডের একজন যুবলীগ নেতা, তার কাছে জানতে চাইবো যে আপনারা আনারস।
ফাঁক দেন, ফাঁক দেন। আর জানার দরকার নেই। আসসালামু আলাইকুম। হনেন, আনারস হইল আমাকে জাতীয় ফল, ফল হয়ে গেছে। এই মজিবুর হাওলাদার আনারস মার্কা পাস করছে, এই আনারস মার্কা পাইছে আমাকে নেতা, বুঝছেন? সোজা রেজাল্ট, আলহামদুলিল্লাহ। আনারস, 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 আনারস।
ভাই মেন কথা হলো কি, গাছের গোড়া আমাকে লাগবে, আর এই গোড়া হিসাবে আনারস মার্কা আইছে, বাস আমাকে এই তুরি পারফেক্ট, আমাকে আর কিছু লাগবে না। আমরা অতিরিক্ত বডি আনারস মার্কা পাস।
তো দর্শক, কথা বলবো আরেকজন ইউপি মেম্বারের সাথে, তিনি একজন আসিফ খানের সমর্থক। তো আনারস আনারস প্রতীক পেলেন এবং আনারস প্রতীকের জন্য মূলত দুইজন দুইজন প্রার্থী কিন্তু চেয়েছিলেন। তো আপনারা প্রাথমিকভাবে বিজয় হয়েছেন, কেমন লাগছে যদি একটু বলতেন?
আনারস মার্কা পেয়ে আমাদের খুব ভালো লাগে। আনারস মার্কা আমাদের সবার প্রিয় মার্কা, এটা সবার পরিচিত মার্কা। সবাই আনারস মার্কা পেয়ে সবাই সন্তুষ্ট হয়েছে। আর এই সন্তুষ্টের কারণে সবাই আনারস মার্কা ভোট দেবে এবং আনারস মার্কা বিজয় হবে, এই আশাবাদ আমাদের সবার।
প্রতীক
আমরা আসলে মাদারীপুরের উপজেলা সদরের দুইজন ক্যান্ডিডেট, তো আমরা দুইজনে আনারস চেয়েছে, এর ভিতরে আমরা আনারস পেয়েছি লটারির মাধ্যমে, তো আমাদের বিজয় হয়েছে, প্রথমে হয়েছে, শেষও হবে ইনশাল্লাহ।
আমরা যে প্রতীক পেয়েছি মাদারীপুর সদর উপজেলা নির্বাচনে আনারস মার্কা, সেই প্রতীক ইনশাল্লাহ শিরখাড়া ইউনিয়নে বিজয় হবে।
শাহজাহান খান এমপি সাহেবের ছেলে আসিবুর রহমান আনারস মার্কা পেয়েছেন। ইনশাল্লাহ আমরা এতে অনেক খুশি। আমরা এই সংবাদ শোনার সাথে সাথে আমরা মহল্লায় ঢুকে যাই, মিছিলে ঢুকে যাই। তো আমাদের মা বোন চাচা চাচি সবাই বলছে ইনশাল্লাহ আমরা আনারস পাইছি, ইনশাল্লাহ অনেক খুশি আমরা সবাই। আমাদের নেতা শাহজাহান খান এমপির ছেলেকে আসিবুর রহমানকে বিশাল ভোটের জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা আমাদের বাড়িতে ফিরে আসবো। এই।
আসিফ ভাই আনারস আনারস একই শুনি আনারস চারিদিকে আনারস মাইকে আনারস বাবেরে আনারস ভোট দেবা আনারস কিসে ভাই আনারস আনারস।
আনারস একটা সুস্বাদু ফল, আমরা পছন্দ করি না বাংলাদেশের এমন কোনো লোক আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, আনারস প্রতীক দিয়া গত উপজেলা চেয়ারম্যানও আমাদের শ্রদ্ধাভাজন দাদা আসিফ খানেরই শ্রদ্ধাভাজন চাচা আমাদের অ্যাডভোকেট ওবায়দুর রহমান কালু খান নৌকার বিপক্ষে উনি আনারস মার্কা নিয়ে নির্বাচন করে বিজয়ী অর্জন করছেন। কাজে এই আনারস আমাদের মাদারীপুর উপজেলার পনেরো ইউনিয়নের সমস্ত জনগণের চেনা এবং এটা একটা বিজয়ের মার্কা হিসাবে আনারসটা এখন বর্তমানে চিহ্নিত। কাজেই আসিফ খান এই বিজয়ী মার্কা যেহেতু আসিফ খান পেয়েছে, আমরা আশা করি নির্বাচনেও এই আনারস মার্কা নিয়ে আসিফ খান খুব বেশি ভোট পেয়ে আসলে বিজয়ী হবে বলে আমি আশা করি। এইবার যে আমরা উপজেলা নির্বাচন করার জন্য প্রতীক বরাদ্দ আমরা পেয়েছি, আমাদের সাবেক নৌ পরিবহন মন্ত্রী, বর্তমানে এমপি এবং প্রেসিডিয়াম সদস্য জনাব শাহজাহান খানের সুযোগ্য পুত্র আসিবুর রহমান খান আনারস মার্কা নিয়ে নির্বাচন করবেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি বাংলাদেশে অনেক মন্ত্রী মিনিস্টার আমি দেখেছি, কিন্তু সমস্ত মন্ত্রী মিনিস্টারের ছেলেদের বিরুদ্ধে বিভিন্ন রকমের দুর্নীতির অভিযোগ আছে, বাড়ি দখল আছে, বালুর ব্যবসা আছে, অবৈধ দখলদারি ব্যবসা আছে, চাঁদাবাজি আছে। কিন্তু আমাদের সাবেক নৌ পরিবহন মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকার সংসদ সদস্য জনাব শাহজাহান খানের পুত্র আসিবুর রহমান খানকে লন্ডন থেকে সে ব্যারিস্টারি পাশ করাইয়া উনি আজকে জনগণের সেবায় উৎসর্গ করে দিয়ে উৎসর্গ করেছেন। এই জন্য আমাদের শিরখাড়া ইউনিয়নের পক্ষ থেকে আমি আমাদের সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে শাহজাহান খানকে জানাই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে তার নিজের ছেলেকে মৌলভী আসমত আলী খান সাহেব যেমন তার ছেলে শাহজাহান খানকে সাধারণ জনগণের সেবা করার জন্য উৎসর্গ করেছিলেন, তিনি সেই সুবাদে তিনি আটবার রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকার সংসদ সদস্য হইয়া জনগণের সেবা করছেন। এইরকমই আসিফ খানেরও আসিফ খানকেও শাহজাহান খান উৎসর্গ করেছেন। উনিও আমাদের আগামীতে এই জায়গাটাই শাহজাহান খানের সৈন্য স্থানটা পূরণ করে আমাদের রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকার আগামীতে ভবিষ্যতে সংসদ সদস্য হিসাবে আমরা তারে আগামীতে দেখতে চাই। উপজেলা নির্বাচন এটা একটা সামান্য ব্যাপার, শুধু তার রাজনীতিতে হাতে খড়ি দেওয়া মাত্র, এটা তার জন্য বিশাল ব্যাপার না। এমপির ছেলে এমপি হবে, এইটাই হলো আমরা আশা করি। কাজেই এখন এটা তার হলো একটা প্রাইমারি স্টেজে মানুষ সেবা করার একটা প্রশিক্ষণ দেওয়া।